আচ্ছা, এই যে নাটক আমরা দেখতে চলেছি, এই নাটকের পটভূমিকা হচ্ছে RAJASTHAN, তাই তো? তো এই নাটকে মহিলাদের এম্পাওয়ারমেন্ট এবং অনেক কিছু রাজস্থানের ইস্যু ফুটে উঠেছে, এই ব্যাপারে কি বলবেন?
নমস্কার। বলবো বলতে বর্তমানে যা পরিস্থিতি সেই জায়গা থেকে আমরা মানে আমাদের যিনি স্যার এবং KOLAHAL THEATRE ওয়ার্কশপ থেকে যে নাটকটি নিয়ে চিন্তাভাবনা করা হয়েছে, বর্তমানে বর্তমানে নারীদের যা অবস্থা সামাজিক পরিস্থিতি অনুযায়ী, তো সেখানে আমরা খুব ফরচুনেট এরকম একটা প্রোডাকশানের সাথে আমরা কাজ করছি এবং যিনি ডিরেক্ট করেছেন শ্রী নাইজেল আকারা, তো ওনার সাথে এইভাবে একটা অন্যরকম দৃশ্যকে নিয়ে রাজস্থানকে চিন্তাভাবনা করেছি, এটাই আমাদের কাছে বড় কথা।
একটু জোরে।
এবার নাটকটা দেখলে পরে বোঝা যাবে যে আমরা এটাকে কিভাবে তুলে ধরেছি বা কিভাবে এগিয়ে নিয়ে গেছি সেই বিষয়গুলো।
আচ্ছা, তো এটাতে মহিলাদের ক্ষমতায়ন দেখা হয়েছে, WOMENEMPOWERMENT দেখা হয়েছে, এটাতে অনেক কিছু দুর্গার সঙ্গে তুলনা করা হয়েছে, তো এই ব্যাপারে আপনার মত কি? এই ধরনের কাজ কি আপনার প্রথম না আগেও করেছেন? এই
আমি কোলাহলের সাথে যুক্ত আছি বহু বছর ধরে এবং এখানে অনেকেই আছে যারা এবছর বা এই নাটকটা বা এই প্রোডাকশনটা তাদের কাছে নতুন, যেরকম ও ও হচ্ছে তনুশ্রী বিদ্যা ওরূপে, এবং ও প্রীতি, ও করছে ললিতা, ও শরণ্যা, ও করছে গৌরী, এবং আমাদের ও হচ্ছে রিমা, ও করছে সাবিত্রী, এবং ও হচ্ছে উপাসনা উমা। আমাদের প্রত্যেকের নামটাই দুর্গার নাম। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে আমরা কীরকম অনুভব করছি যে এরকম একটা ডিভাইন ক্যারেক্টারগুলোকে নিয়ে, ডিভাইন নামগুলোকে নিয়ে সব থেকে বড় কথা এরকম প্রোডাকশানে কাজ করছি। এই হচ্ছে বিষয়।
ঠিক আছে। আচ্ছা, আপনার কি বক্তব্য এই প্রোডাকশন এবং এই নাটক নিয়ে?
এই নাটকটা নিয়ে একটাই বক্তব্য যে এখানে নারী শক্তিকে মেন দেখানো হয়েছে। RAJASTHAN হোক যেখানকারই হোক না কেন, নারী শক্তিকে জাগানোর একটা মূল মন্ত্র দেখেছেনই আপনারা।
হুম,
আর এখানে আমাদের সবার নামই দুর্গার নামের সাথে ঠিকই, কিন্তু আমাদের প্রত্যেকের ভেতরে মা দুর্গার শক্তি রয়েছে, সেটাকে আজকালকার যুগে বের করা, টেনে বের করে আনা আমাদের ভেতর থেকে, সেইটাই এই নাটকের মাধ্যমে দেখানো হচ্ছে।
আপনি কি বলবেন?
আমি বলবো যে এই নাটকের আ দ্বারা আমরা যে মেয়েদের জীবনগুলো পোর্ট্রে করছি, ওগুলো অ্যাকচুয়ালি অনেক মেয়েরই জীবন হয়। তো এই যে নাটকটা করছি, আমি বোধ করি যে আমরা সবাই এই নাটকটা করছি ওই মেয়েদের জন্যে যাদেরকে আমরা এম্পাওয়ার করতে পারি, যাতে এই নাটকের থ্রু একটা মেসেজ যায় যে হ্যাঁ, ওদের আমাদের সবাইকার মধ্যে দুর্গা, মা কালী, এদের সবাইকার শক্তি আছে। তো আমি মনে করছি মানে মনে করি যে এই নাটকটার দরুন আমরা সত্যি এই মেসেজটা যদি সবাইকার কাছে কনভে করতে পারি, তাহলে এটা সব থেকে ভালো হবে। এটাই আমার।
আপনার কিরম লাগছে এই প্রোডাকশনে কাজ করে এবং এই নাটকে?
প্রথমত নমস্কার, আমি রিমা মুখার্জি। আমি KOLAHAL THEATRE-এর এই প্রথমবার আমি আমাদের স্যার স্বয়ং নাইজেল লাকারা, ওনার সঙ্গে আমি এই নাইন্থ প্রোডাকশনে কাজ করতে চলেছি। তো আশা করি আমার ভীষণ ভালো লাগছে সত্যি এটা ভেবে যে একটা নারীর ভেতরে যে দুর্গার কত রূপ থাকে সেটা আমরা ফুটিয়ে তুলছি সবাই মিলে। আর এখন এই সমাজে যে মানে নারীর নারীদের সঙ্গে যা যা হচ্ছে, তো আমার মনে হয় এটা একটা মেসেজ, এটা খুব ভালো একটা মানে উদাহরণ হবে সেই সব নারীদের জন্য যারা আজ অবহেলিত সমাজে, সমাজে তাদের সঙ্গে অনেক দুষ্কর্ম, অনেক বাজে কর্ম হচ্ছে। তো যাই হোক, আমি সেসব বলতে চাই না। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েদের মধ্যে শক্তি আছে, প্রত্যেকটা নারীরা উঠে দাঁড়াতে পারে, তাদের পাওয়ার দেখাতে পারে। অতএব আপনারা দেখুন, ভালো লাগবে। নমস্কার।
আপনার কীরকম লাগছে শোটা?
আমার নাম প্রিয়াঙ্কা নিয়োগী। আমি অনেক দিন আগের থেকে নাইজেল স্যারের সাথেই করি। খোলা হল থেকে চুপচাপ চালিয়ে শুরু করেছি, তারপর রুকু মানুষ করে শুরু করেছিলাম। এটা করছি নাইজেল স্যারের সাথে KALA JADU, এটা খুব ভালো, আরও করলে আরও ভালো হয় স্যারের সাথে। এটা আমার বিবি কথা বলছে যে আমি এটা খুব এটা আজ KALA JADU করে শাশুড়ি পাত্তা করে খুব ভালো লাগছে। Thank you.
তোমার কীরকম লাগছে?
নমস্কার, আমি উপাসনা বর। আমি কালা জাদুর সঙ্গে এ মানে এর আগেও আমি অনেকগুলো শো করেছি, আর এটা আমি মানে এটা নাইন্থ প্রোডাকশান, আমি এটাতে উমা চরিত্র করছি।
হুম হুম।
তো আপনারা নাটকটা দেখুন, আর ভালো লাগলে অবশ্যই বলবেন। Thank you.
এটা আমাদের সকলের বক্তব্য, আপনারা সবাই আসুন, আমাদের KALA JADU দেখুন এবং আপনাদের প্রত্যেকের মতামত একান্ত কাম্য।
আসুন, সবাই আসুন।
আমরা খুব করে চাইব KOLAHAL THEATRE পক্ষ থেকে আপনারা আসুন। নমস্কার।
ধন্যবাদ।